ভাঙর বাসীকে ডাক দিয়েছিলাম আসুন রক্তদান উৎসব করি অ্যাকচুয়ালি আপনারা কি চান রাজ্যের মানুষের কাছে সেটা বার্তাটা পৌঁছায় না রাজ্যের মানুষকে ভাঙর সম্পর্কে বোমগুলি পিস্তল নিয়ে ধরে এই হিসাবে দেখানো হয় ভাঙর মানে মারামারি করবে ভাঙর মানে হানাহানি করবে ভাঙর মানে বোম মারবে গুলি চালাবে এই পরিচয়ে ভাঙরকে করে রাখা হয়েছে কিন্তু অ্যাকচুয়াল ভাঙরের পরিচয়টা কি সেটাও জানানো কর্তব্য বলে মনে করেছিলাম আমি ভাঙরের বিধায়ক হিসাবে সেই জন্য কল নিয়েছিলাম যে আমরা রক্তদান উৎসব করব যে রক্তদান উৎসবে এত রক্তদাতা আসবে সারা রাজ্যের আর কোনো বিধানসভা এটা হয়নি দেখিয়ে দিয়েছেন আপনারা আপনারা অ্যাকচুয়ালি কী চান আপনাদের মনে কি আছে আপনারা মানুষের জন্য কাজ করতে চান মানুষের পাশে থাকতে চান রক্তপাত প্রাণহানি আপনারা চান না আপনারা চান রক্তের বিনিময়ে প্রাণসে প্রাণ বাঁচুন এটা দেখিয়ে দিয়েছিলেন গত বছরে আপনারা রক্তদান করেছিলেন যেটা আজও পর্যন্ত পশ্চিম বাংলার হাইস্ট রেকর্ড হয়ে আছে একটা ভেনুতে সাতাশো কুড়ি জন আপনারা রক্ত দিয়েছিলেন আরো মানুষ অপেক্ষা ছিল কিন্তু রক্তের পর্যাপ্ত ব্যাগ না থাকার জন্য যাতে রক্তর প্যাকেট না থাকার ফলে অনেকে ফিরে যেতে হয়েছে সেই লক্ষ্যে আমি বছরে চিন্তা করলাম যে এ আমরা রক্তের রক্তদানের প্রোগ্রাম করব। তবে গত বছরে রক্তদান উৎসব করেছি এবছরে রক্তদান মহা উৎসব করবো এটা শুধু একটা রেণুতে করব না বিভিন্ন ডেটে বিভিন্ন জায়গাতে করব। সেই জন্য আমাদের যারা অঞ্চলে নেতৃত্বরা আছে তাদের সাথে আলোচনা করলাম তারা আমাকে আশ্বস্ত করেছে যে না আমরা দায়িত্ব নিয়ে কাজ করতে পারবো কারণ গতবার একটা বেশি আমার উপরে চাপ পড়ে গিয়েছিল এবারে তুলনামূলক চাপ কম আছে তারা সহযোগিতা করেছেন আজকে আমরা তৃতীয় দিনে পদার্পণ করেছি বেডের সংখ্যার অভাবের ফলে প্রায় এখন দুশোর দুশোর পার হচ্ছে আশা করছি ওটা আরো বেশি হবে তাই আজকে রক্তদানের মহোৎসব সাফল্যের উচ্চ শিখরে পৌঁছাবে বক্তারা অনেক অনেক বিষয়ে কথা বলেছেন তাদের অর্জিত জ্ঞান থেকে থেকেও আছেন হেডমাস্টার মশাই আছেন আমাদের মাস্টার সাহেব আছেন আর যারা বক্তারা আছেন বিভিন্ন যারা আছেন বক্তব্য দিয়েছেন অনেক কথা বলেছেন তাদের বক্তব্যের মধ্যে যেগুলো আমাদের সোসাইটির জন্য বলেছেন আপনাদেরকে অনুরোধ করব সেগুলোকে আপনারা গ্রহণ করুন মাইকের আওয়াজ যাচ্ছে দূরে কাছে অনেকে আছে অনেক সমাজের মানুষ আছে অনেক তাদের অনেক পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আলাদা আলাদা থাকতেই পারে কিন্তু দিনের শেষে আমরা প্রতিবেশী এটা মানুষ এটা আমাদের সব থেকে বড় অ্যাফিলিয়েশন সব থেকে বড় আমাদের পরিচিতি এটা হওয়া উচিত আমরা মানুষ আমরা এই পরিচয়টাকে আমরা যতদিন যাচ্ছি বিসর্জন দিচ্ছি ফলে কি হচ্ছে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি ভলেন্টিয়ার ভাই যারা আছেন আপনাদের ওখানে ভলেন্টিয়ারি করতে হবে এদিকে চলে আসুন তো অনেক ভলেন্টিয়ারি করেছে আপনারাই বেশি জাম করে রেখে দিয়েছে এদিকে এসে বসুন এদিকে চলে আসুন ভলেন্টিয়ার ভাই অনেক হয়েছে অনেক কাজ করে ফেলেছেন আপনারা এসে এখানে বসুন তো এদিকতে যত দিন যাচ্ছে আমাদের পরিচিতি আমরা তলনিতে চলে পাঠিয়ে দিচ্ছি আমরা বলি সভ্যতার শ্রেষ্ঠ মানুষ বলে আমরা দাবি করি কিন্তু দুঃখের বিষয়ে আমাদের আচরণ আমাদের ব্যবহার আমাদের কথাবার্তা আমাদের কার্যক্রম আমরা শ্রেষ্ঠ আছি তো নিকৃষ্টের দিকে আমরা এগিয়ে যাচ্ছি তাই অনুরোধ প্রত্যেককে বলছি ইনক্লুডিং মি আমি আমাদের কর্মকাণ্ড কথাবার্তা আচার আচরণ একজন দায়িত্বশীল নাগরিকদের মতন হয়ে ওঠা দরকার বন্ধুগণ উপস্থিত হয়েছে আপনারা অনেকে জানেন বা অনেকে জানেন না তাদের উদ্দেশ্যে গুটি কয়েক কথা বলবো রক্তদান মহোৎসব সুতরাং রক্ত নিয়ে কথা কথা বললে আপনাদের সুবিধা হবে প্রথমে তারপরে বাকিগুলো যদি বলার সময় হয়ে ওঠে অবশ্যই বলবো মেডিকেল সায়েন্স বলছে 2025 সালে সালের পর থেকে পৃথিবীতে ভারতবর্ষে পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়া পাঁচটা সন্তানের মধ্যে একটা সন্তান হয়তো থ্যালেসেমিয়া রোগে আক্রান্ত হতে পারে তারপরে কত ভয়ঙ্কর দিন আসতে চলেছে তার থেকে কাটিয়ে উঠবো কিভাবে পলিসি কি হওয়া দরকার অপদর্থ রাজ্য সরকার আর জমলাবাজির কেন্দ্র সরকার কোন পলিসি আনতে পারছেন না বা সেই ধরনের মানুষকে অ্যাওয়ারও করছে না বা সচেতনও করছে না এই থেকে মুক্তি পাওয়া যেতে পারে মুক্তি পাওয়ার জন্য যেগুলো হওয়া দরকার যেগুলো করণীয় বিবাহের পূর্বে রক্তের পরীক্ষাটা করে নেওয়া দরকার থ্যালাসেমিয়া নিয়ে পজিটিভ নেগেটিভ কি আছে এগুলোর পরীক্ষা করা দরকার এ বিষয়ে রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোনো সদিচ্ছা দেখতে পাচ্ছি না উপরন্তু কি দেখছি যখন রক্তের হাহাকার দেখা দিচ্ছে ব্লাড ব্যাংকগুলোতে শূন্যতা যখন রক্ত ভান্ডার শেষ হয়ে আসছে রক্তের জোগান চাহিদা অনুযায়ী যোগান নয় রক্তের জন্য বিভিন্ন জায়গা থেকে ফোন আসছে যে রক্ত নাই রক্ত না থাকার ফলে থ্যালাসেমিয়া যা রোগে যারা আক্রান্ত যাদের প্রায় রক্ত দেওয়ার প্রয়োজন হয় তারা রক্ত আল্লাহ তাদের পরিবার তারা ছটফট করছে রক্তের জন্য অনেক বড় বড় অপারেশন যখন বন্ধ হয়ে আছে এক কথায় মোর্ষ রোগীরা যখন রক্তের জন্য ছটফট করছে সেই সময় যারা রক্তদান শিবির করতে চাইছে শাসক বিরোধী হওয়ার জন্য এই অপদার্থ সরকার তার কিছু পোষ্যকে লেলিয়ে দিয়ে এই রক্তদান শিবিরগুলোকে বাঞ্চাল করার অপচেষ্টা করছে উচিত সরকারের জনগণ কিভাবে ভালো থাকবে তার স্বাস্থ্য কিভাবে ভালো থাকবে সেটাকে কনসেন্ট্রেট করা সেটাকে সমাধান করা কিন্তু দুঃখের বিষয় সমাধান তো দূরের কথা আমরা যারা বিরোধী দল থেকে বিলং করছি আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে কিঞ্চিত সমস্যা দূরীকরণের চেষ্টা করলেও শাসক তার গুন্ডা মস্তান কিছু পোষ্যকে লাগিয়ে দিয়ে এই প্রোগ্রামগুলোকে বাঞ্চাল করার চেষ্টা করে গতকালকে জাগালঘাটি অঞ্চল অন্তর্গত আপনার ফুলবাড়িতে আমাদের রক্তদান মহোৎসবের দ্বিতীয় দিন ছিল কিন্তু তার কয়েকটা আগে দিন আগের দিন আগে পর্যন্ত যেভাবে শাসকের আশ্রিত গোন্ডারা সমাজ বিরোধীরা ওখানে তাপিয়ে বেরিয়েছিল যেখানে মেন আমাদের করার জায়গা ছিল সেই জায়গা মালিককে ভয় দেখিয়ে তারপরে মানসিক শারীরিক অত্যাচার করে সেই জায়গা থেকে দূরে সরিয়ে আমাদেরকে অদূর বাস বাগানের মধ্যে অবশেষে করতে হলো কিন্তু আমরা রক্তদান শিবির করলাম আমরাও না ছোট আমরা গণতন্ত্রকে রক্ষার লড়াই আছি কোনই ওই গুন্ডা মস্তান সমাজ বিরোধী আমরা পিছিয়ে যাব না আমরা গণতন্ত্রকে রক্ষার লড়াইয়ে আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করব হ্যাঁ আমাদের রক্তদাতার সংখ্যা কমেছিল কমে বলে আমাদের কি লস হয়েছে লস হলো কার ক্ষতি হলো কার বাংলার নাগরিকের যদি দশটা প্যাকেট বাস বাড়তো দশজন থালেসিমিয়া রোগে আক্রান্ত মানুষ রক্ত পেত যদি রস দশটা প্যাকেট আরো বাড়ত জন মর্ষ রোগীর প্রাণ বাঁচতে পারত কিন্তু দুঃখের বিষয় যারা বলে আমরা সমাজ সেবা করব মানুষের সেবা করব রাষ্ট্রের সেবা করব রাষ্ট্রবাসীর সেবা করব তাদের দ্বারাই মানুষ যাতে না রক্ত পায় সেটাকে আটকানোর চেষ্টা হচ্ছে তাহলে আপনারাই বলুন বন্ধুগণ যারা উপস্থিত হয়েছেন তাহলে এরা রাষ্ট্রবাসীর সেবা করার নামে রাষ্ট্রবাসীকে কিভাবে বঞ্চিত করছে আপনারাই সেটা বলুন দুঃখ লাগে আমি ভেবে পাই কারা কোন সমাধিরা বসবাস করে এদের পরিবারের পরিজনের যখন রক্তের প্রয়োজন হয় তখন হন্য ধরে তখন একবারের জন্য বলে না রক্ত নেব না আমি বিরোধীদের রক্ত নেব না আমি তখন বলে ব্লাড ব্যাংকগুলোকে খোঁজে আমার আমার যে গ্রুপ রক্তের দরকার সেই গ্রুপ রক্তের ব্যবস্থা করা দাও এটা বলে তখন একবারে এই অবদর্থ এই সমাজ বিরোধী গুলোর মুখ থেকে একবারে শুনতে পাই না যে এটা আইএসএফ এর রক্ত আমি নেব না তো আজকে এই মঞ্চ থেকেও দাঁড়িয়ে বলছি এই রক্তদানকে রক্তদান মহোৎসবকে নিয়ে অনেকে শাসকের অনেকের অনেকে করছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো ভাই আসুল কম্পিটিশনটা হোক কাজের দ্বারাই ইন্ডিয়ান পক্ষ থেকে এই ভাঙর বিধানসভাতে পরপর দশ দিন রক্তদান শিবির হচ্ছে আপনারা এর বিরোধিতা না করে এর সম্পর্কে অপপ্রচার না করে প্রোগ্রাম বন্ধ হয়ে যাক এই কর্ম না করে আপনারও সংকল্প নেন আগামী জানুয়ারি মাসে আপনারা দশ দিনের পরিবর্তে পরপর কুড়ি দিন বাংলায় রক্তদান শিবির করুন বাংলার বাসীকে উপকৃত করুন রাজ্যবাসীকে উপকৃত করুন এই কম্পিটিশনটাই আসে আসবে